ফরিদপুরের সদরপুরে পাত্রী দেখতে যাওয়ার আগে নারায়ণগঞ্জের একটি পরিবার আনন্দঘন মুহূর্তের সেলফি তুলছিল। ছবিতে সবার মুখে হাসি, চোখে স্বপ্ন আর হৃদয়ে ছিল ভালোবাসায় ভরা এক সুন্দর ভবিষ্যতের আশা। কিন্তু কেউ কি জানত সে হাসি, সে আনন্দময় মুহূর্তগুলো হবে তাদের জীবনের শেষ স্মৃতি? মঙ্গলবার দুপুরে মাইক্রোবাসে চেপে যাত্রা শুরু করছিল সাতজন। পরিবারের সদস্যদের মাঝে ছিল উচ্ছ্বাস আর উত্তেজনা। নতুন এক সম্পর্কের সূচনা হতে চলছে, চাচাতো ভাইয়ের জন্য পাত্রী দেখা। কিন্তু সেই আনন্দের যাত্রা মুহূর্তেই রূপ নেয় মর্মান্তিক এক ট্র্যাজেডিতে। রাজশাহী থেকে ঢাকাগামী মধুমতি এক্সপ্রেস ট্রেনের ধাক্কায় মাইক্রোবাসটি খাদে ছিটকে পড়ে এবং প্রাণ হারান পাঁচজন। নিহতের পরিবার এখন শোকের সাগরে ভাসছে। তাদের প্রিয়জনেরা আনন্দ নিয়ে ঘর থেকে বের হয়েছিল, কিন্তু ফিরল নিথর দেহ দিয়ে। পরিবারের একজন বলছিলেন, তাদের মুখে হাসি দেখছিলাম, কে জানতো সে হাসিটা আর কোনো দিন দেখতে পাবো না। আহত তাজরিন জানান, তারা ফরিদপুরের সদরপুর উপজেলার চন্দ্রপাড়ায় চাচাতো ভাইয়ের জন্য পাত্রী দেখতে যাচ্ছিলেন। তবে যাত্রাপথে কিছুটা সময় অতিবাহিত করতে তারা ফরিদপুর শহরের গেরদা থেকে মুন্সিবাজারের দিকে যাচ্ছিলেন। দুপুর সোয়া বারোটার দিকে তাদের মাইক্রোবাসটি রেলগেটে উঠতেই মধুমতি এক্সপ্রেস ট্রেনটি ধাক্কা দেয়। ধাক্কায় গাড়িটি প্রায় একশো গজ ঠেলে নিয়ে যায় এবং এক পর্যায়ে খাদে পড়ে যায়। ঘটনাস্থলেই তিনজন মারা যান। পরে হাসপাতালে নেওয়ার পর আরও দুজন প্রাণ হারান। প্রত্যক্ষদর্শী আবু নাইম বলেন, রেল লাইনে ওঠার সঙ্গে সঙ্গেই মাইক্রোবাসটি ট্রেনের ধাক্কায় ছিটকে পড়ে। ট্রেনটি কোনো হুইসেল না দিয়ে দ্রুত গতিতে আসায় চালক বুঝতে পারেনি। এছাড়া দোকানপাট এবং গাছপালার কারণে রেলগেটের পথটিও ছিল অস্পষ্ট। আরেক প্রত্যক্ষদর্শী রেজাউল করিম বলেন, রেল ক্রসটি অরক্ষিত এবং এখানে কোনো গেট বা গেটম্যান নেই। দোকানের ভিড়ে ট্রেন আসছে কিনা তা বোঝা যায় না। দুর্ঘটনার সময় ট্রেনটি কোনো হুইসেল দেয়নি। দেখা গেছে রেল ক্রসিংয়ে দুর্ঘটনা ঘটেছে। সেখানকার সড়কে দুপাশে রেলের জমি দখল করে বেশ কয়েকটি দোকান গড়ে উঠেছে, রয়েছে কয়েকটি গাছ। গেরদার দিক থেকে মুন্সিবাজারের দিকে সড়কটি সোজাসুজি চলে গেছে। দুপাশে দোকান থাকায় হুইসেল না থাকায় ট্রেনে আসা যাওয়ার বিষয়টি দেখা বা বোঝা যায়নি। ফরিদপুর ফায়ার সার্ভিসের জ্যেষ্ঠ স্টেশন কর্মকর্তা নজরুল ইসলাম জানান, দুপুর বারোটা আঠাশ মিনিটে খবর পেয়ে তারা ঘটনাস্থলে যান। ঘটনাস্থল থেকে তিনজনের মরদেহ উদ্ধার করা হয়। আহতদের ফরিদপুর মেডিকেল হাসপাতালে নেওয়া হয়। সেখানে দুজন মারা যান। ট্রেনের ধাক্কায় মাইক্রোবাসটি নিচের খাদে পড়ে গিয়েছিল, সেটি উদ্ধার করা হয়েছে। জেলা প্রশাসক কামরুল হাসান মোল্লা, পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল জলিল ঘটনাস্থলটি পরিদর্শন করেছেন। কামরুল হাসান বলেন, দুর্ঘটনা কবলিত ব্যক্তিদের মরদেহ বহন এবং দাফনের যাবতীয় খরচ বহন করবে জেলা প্রশাসন। ফরিদপুর রেলের স্টেশন মাস্টার তাকদির হোসেন জানান, মুন্সিবাজার রেল ক্রসিং রেল বিভাগের অনুমোদিত নয়, তবে এই ক্রসিংটি গুরুত্বপূর্ণ। এখানে গেট ও গেটম্যান দেওয়ার জন্য তিনি রেলের ঊর্ধ্বতন কর্মকর্তা।